সুন্দর একটা গর্জিয়াস মাল, ঠিক আছে?
একদম গর্জিয়াস কাজ করা থাকবে, উপরে পাটে কাজ করা থাকবে, নিচের প্যানেলে কাজ করা থাকবে।
এই যে
এক কথায় পরি ড্রেস এগুলো, একদম সাদা পরি।
হ্যাঁ, আনকমন, মাত্র তিনশো চল্লিশ।
এটা তিনশো চল্লিশ টাকা।
এই যে ভাই
অ্যালেক্স কাপড়ের মধ্যে অনেক সুন্দর প্রিন্টিং এর মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালেকশন, সব হচ্ছে ঈদের কালেকশন এগুলো।
ষোলো বিশ বাইশ ছাব্বিশ, সুন্দর ঈদ কালেকশন, দেখছেন?
অ্যালেক্সের ভিতরে একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, অনেক সুন্দর করে লেস লাগানো প্লাস ফুলের ডিজাইন থাকবে এবং প্রিন্টিং গুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে স্কার্ট।
স্কার্ট দেখছেন, দেখছেন স্কার্ট অ্যালেক্সের ভিতরে তিনটা সাইজ।
অ্যালেক্স কাপড়ের মধ্যে gorgeous colourful print plus lace লাগানো থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে ম্যাগনেট কাপড়ের ভিতরে দেখছেন
ম্যাগনেট কাপড়ের মধ্যে গর্জিয়াস কালারফুল প্রিন্ট, শার্ট হবে প্লাস প্যান্ট, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
এই শার্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন, সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদের নিউ কালেকশন, সম্পূর্ণ ঈদের।
সব ঈদের ভরপুর যে পার্টি ড্রেস গুলো আছে এগুলো সব দেখাবেন আজকে।
হ্যাঁ, পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস, পার্টি ড্রেস, নতুন শার্ট প্যান্ট সব আইটেম এভরিথিং।
আচ্ছা, তো ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করব, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, সাতশো চল্লিশ নম্বর দোকান, জননী গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন এর যতটুকু আয়ত্তে আছে ততটুকু নিতে পারবে, মানে ছয় পিস
মানে সেটিং দেখা যায় ছয় পিসের সেটিং থাকলে পুরো ছয় পিস নিতে হবে, বারো পিসের সেটিং থাকলে বারো পিস নিতে হবে। পুরো সেটে যা দাম আসে ওটা নিতে পারবে।
ওটা নিতে পারবেন।
শুধুমাত্র আপনার পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই পঞ্চাশ টাকা থেকে ফরক শুরু করছি ভাই, সুতি
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। আমরা পঞ্চাশ টাকার মালও দেখাবো, পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি আছে।
শুরু। হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই? এগুলো জর্জেটের পার্টি ড্রেস এগুলো
এটা ভাই তিনশো চল্লিশ টাকা করে, তিনশো চল্লিশ টাকা করে বিভিন্ন ডিজাইন, ঠিক আছে?
মাত্র তিনশো চল্লিশ টাকায়। কত বছরের সাইজ এগুলো ভাই?
এটা আপনার দশ বারো বছর পড়তে পারবো।
দশ বারো বছরের সাইজ,
সাইজ থাকবে হলো তিনটা, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, মাত্র তিনশো চল্লিশ। এই যে ভাই তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। এগুলো কি বারো পিসের বান্ডিল নাকি ছয় পিসের বান্ডিল?
হ্যাঁ, বারো পিসের বান্ডেল
বারো পিসের বান্ডিল পুরোটা নিতে হবে।
পুরোটা নিতে হবে। সুন্দর একটা গর্জিয়াস মাল, ঠিক আছে?
একদম গর্জিয়াস কাজ করা থাকবে, উপরে পাটে কাজ করা থাকবে, নিচের প্যানেলে কাজ করা থাকবে।
এই যে
এক কথায় পরি ড্রেস এগুলো।
হ্যাঁ, একেবারে পরি ড্রেস, এই যে হাতা থাকবো, প্রত্যেকটা মাল আনকমন,
দেখেন একদম সাদা পরি এটা। কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, বুকের ভিতরে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ।
প্রত্যেকটা প্রত্যেকটা মাল আনকমন মাল, মাত্র তিনশো চল্লিশ টাকায়।
তিনশো চল্লিশ টাকা এগুলো।
অ্যালেক্স কাপড়ের মধ্যে অনেক সুন্দর প্রিন্টিং এর মধ্যে,
ষোলো বিশ বাইশ ছাব্বিশ তিরিশ থেকে চল্লিশ এভারেজে পাইবো দুইশো পনেরো টাকায় অ্যালেক্সের ভিতরে।
অ্যালেক্সের ভিতরে একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, অনেক সুন্দর করে লেস লাগানো প্লাস ফুলের ডিজাইন থাকবে এবং প্রিন্টিং গুলো অনেক সুন্দর হবে।
দেখছেন, হ্যাঁ ঠিক আছে, অনেক চমৎকার একটা ডিজাইন, দেখছেন সুন্দর
এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো। এই যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালেকশন, সব হচ্ছে ঈদের কালেকশন এগুলো।
ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। দুশো পঁয়ত্রিশ টাকা অ্যালেক্সের ভিতরে তিনটা সাইজ,
দুইশো পঁয়ত্রিশ। অ্যালেক্স কাপড়ের মধ্যে gorgeous colourful print plus lace লাগানো থাকবে এগুলো, অনলি একশো পঁচাত্তর টাকায়।
হ্যাঁ মাত্র একশো পঁচাত্তর টাকায়, একশো পঁচাত্তর টাকায়। এই যে আরেকটা ডিজাইন, দেখছেন তিনটা কালার থাকবে ভাই, হ্যাঁ আপডেট কালেকশন নিউ, হ্যাঁ তিনটা কালার থাকবো, তিনটা সাইজও থাকবো, ঠিক আছে।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব ছাব্বিশ সালের ঈদের আপডেট কালেকশন। তিনটা কালার থাকবে মাত্র।
একশো পঁচানব্বই টাকায়। এই যে দেখছেন একেবারে
দেখেন একদম গর্জিয়াস কালারফুল পার্টি ড্রেস এগুলো। কাজগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে, অ্যালেক্স কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
অ্যালেক্স কাপড়ের, অ্যালেক্স কাপড়ের, হ্যাঁ অনেক সুন্দর।
এটা কত বছরের সাইজ ভাই? এটা
এইটা হলো আপনার আট দশ বছরের, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এ দেখছেন ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা, দেখছেন মাত্র,
সেম রেটের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
হুম মাত্র তিনশো
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে তিনশো পঞ্চাশ,
দেখেন একদম গর্জিয়াস কালারের মধ্যে
ডিজাইন আছে, ডিজাইন কালার অনেক ধরনের আছে, হ্যাঁ ওই যে অনেক অনেক সুন্দর গর্জিয়াস মাল।
অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন থাকবে।
এই যে ওয়াশের ভিতরে ষোলো বিশের মাল,
ওয়াশের ভিতরে একদম গর্জিয়াস কালারফুল, এগুলো জিরো সাইজ এগুলো, মাত্র
হ্যাঁ হ্যাঁ ষোলো বিশের মাল, ঠিক আছে, একশো পঁচাত্তর টাকায়।
একশো পঁচাত্তর টাকা। এই দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, একদম সব ইউনিক ডিজাইন এগুলো।
এই যে শুধু জিরো মাল মাত্র পঁচাশি টাকায়, মাত্র পঁচাশি টাকায়।
পঁচাশি টাকায় জিরো সাইজ। বাচ্চাদের গেঞ্জি সেট, কালারফুল প্রিন্ট হবে, চারটা সাইজ।
বান্দাসের গেঞ্জি সেট, বিভিন্ন কালারের চারটে চারটে সাইজ থাকবো ভাই, চারটে সাইজ থাকবো। এগুলো ভাই সিক্রেট থাকলো, এগুলো আপনার রেট ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়া জেনে নেবেন ইনশাল্লাহ।
বিস্তারিত জানিয়ে নেবেন এগুলো।
সবার থেকে আমরা নিজেরা করে নিয়ে আসি বিদায় মাল কম রেটে দিতে পারি, ঠিক আছে। ইনশাল্লাহ ফোন দিয়ে জেনে নেবেন। হ্যাঁ
যেগুলো আপনার সিক্রেট রাখতেছি এগুলো আপনার যেহেতু শোরুম কোয়ালিটি হাই কোয়ালিটির মাল, এগুলো সবগুলো রেট বললে একটু সমস্যা হয়, যার কারণে আপনারা এগুলো জানিয়ে নেবেন।
সবগুলা, হ্যাঁ এগুলা এগুলা এগুলো কারখানা রেটে পাবেন ইনশাল্লাহ, অনেক চিপ রেটে পাবেন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, সব হচ্ছে ঈদ কালেকশন।
এই যে ঠিক আছে, সব
এগুলো কিন্তু স্টোনের কাজ প্লাস আপনার প্রিন্টিং করা থাকবে এগুলো,
প্রত্যেকটা মাল দেন, চিলি কন্ডিশন গুলো দেখেন, ঠিক আছে।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো, হ্যান্ডটেক লাগানো থাকবে এগুলো,
এই যে বেশ বেশ লাগানো থাকবো, চশমা, হ্যাঁ অনেক বাচ্চারা অনেক পছন্দ করে, হ্যাঁ আপডেট ডিজাইন, সব প্রত্যেকটা মাল আপডেট ডিজাইন।
চশমা প্রিন্টের এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার। দেখেন সব আপডেট ডিজাইনের মধ্যে এগুলো সব সেট হবে, সব ফ্রেশ কোয়ালিটির মাল এগুলো।
এই দেখছেন চিলি কন্ডিশন দেখছেন, চারটে সাইজের প্রত্যেকটা সাইজ, হ্যাঁ
চারটা সাইজ। এগুলো কি শুধু গেঞ্জি হবে নাকি প্যান্ট হবে সাথে?
প্যান্ট সেট মাল এগুলো, হ্যাঁ প্যান্ট সহ এগুলো, এগুলো এগুলো প্যান্ট সহ, এগুলো প্যান্ট সহ, হ্যাঁ স্কার্ট দেখছেন, দেখছেন স্কার্ট তিনটা কালার হইব, দেখছেন।
সেট এগুলো সব প্যান্ট সহ সেট হবে এগুলো। আমরা শুধু গেঞ্জি দেখাই দিচ্ছি এগুলো। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে স্কার্ট, তিনটা কালার। এটা কত বছরের বাচ্চার সাইজ ভাই? এটা
এটা আপনারা এক বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবো, ছয় বছর।
এক বছর থেকে ছয় বছর।
এই যে
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
একশো পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকায় মাত্র।
একশো পঁচাত্তর টাকা মাত্র।
এই যে ওয়াশের মাল, ঠিক আছে,
দেখেন একদম কালারফুল প্রিন্ট আর পুরো বডিতে গলাতে আপনার এমব্রয়ডারি করে ডিজাইন করা থাকবে এগুলো।
হুম ঠিক আছে।
আর এই ওয়াশের কাপড়গুলো কিন্তু একদম সফট,
জি এই যে টপসের ভিতরে বিভিন্ন ধরনের কালার থাকবো, এই যে
টপসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বিভিন্ন কালার প্রিন্টিং এর মধ্যে থাকবে।
প্রিন্টেরও থাকবো, কম দামে থাকে। আসতেছে ভাই, দেখাইতেছি। হ্যাঁ ভাই পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, পঞ্চাশ টপস পঞ্চাশ টাকা থেকে শুরু।
টপস মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো, একশো দশ, একশো বিশ এরকম রেটে পাইবেন, ঠিক আছে?
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, সাইজ অনুযায়ী, কাজ অনুযায়ী, এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম বাড়বে।
এই যে এটা আরেকটা, এটা হাফ এবং ম্যাগি মাত্র পঁচাশি টাকায়।
দেখেন একদম কালারফুল প্রিন্ট, পঁচাশি টাকা করে এগুলো।
দেখছেন কি সুন্দর একটা গর্জিয়াস কাজ। হ্যাঁ,
সব গর্জিয়াস কালারফুল প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো।
তিনটা কালার হইব। এই যে ফতুয়া মাত্র একশো পাঁচ টাকায়
দেখেন ফ্রক হবে এটা, সুতি কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে এটা।
ফরক, মাত্র একশো পাঁচ টাকায়, শুধু পঞ্চাশ টাকা ফরকটা।
একশো পাঁচ,
এই যে দেখছেন মাত্র পঞ্চাশ টাকায়, দেখছেন প্রিন্টের ভিতরে কাজ করা থাকবো।
মাত্র পঞ্চাশ টাকায় ফ্রক, প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো।
হ্যাঁ, এটা আবার জিরোদের, হুম, জিরো বাচ্চাদের।
এটা কত বছরের বাচ্চার সাইজ এটা ভাই? জিরো বাচ্চাদের এটা। এই যে বাচ্চাদের প্রিন্টিং এর মধ্যে shirt Plus প্যান্ট সেট, সব কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
হ্যাঁ, shirt. হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাগনেট কাপড়ের ভিতরে দেখছেন,
ম্যাগনেট কাপড়ের মধ্যে গর্জিয়াস কালারফুল প্রিন্ট, শার্ট হবে প্লাস প্যান্ট,
এই শার্ট এভারেজে নিতে চায় বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাইবো। আর যদি মনে করে জানা কেউ আলাদা আলাদা নিব, ষোলো থেকে ছাব্বিশ, আঠাশ থেকে আটত্রিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ, হ্যাঁ আলাদা আলাদা নিতে গেলে আলাদা রেট। আর যদি মনে করে জানা ষোলো থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত নিব, এক রেটে পাবো ইনশাল্লাহ একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকায়, একশো বিশ টাকা, একশো বিশ টাকায়।
অনলি একশো বিশ টাকা। সব সাইজ নিলে ষোলো থেকে বিয়াল্লিশ একশো বিশ টাকা।
এই যে শার্টের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন
এই দেখেন এখানে কিন্তু হিউজ কালার, হিউজ design আছে, আপনার যার যেটা লাগবে শুধু আপনার ফোন দিয়ে জানিয়ে নেবেন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল শার্ট হবে এগুলো।
দেখছেন ভাই, অনেক সুন্দর।
এগুলো কত বছরের সাইজ ভাই?
এবছরে এবছরে ভাই আপডেট কালেকশন এগুলো, হ্যাঁ সব আপডেট কালেকশন।
সব আপডেট কালেকশন এগুলো,
এটা হচ্ছে আপনার ষোলো থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ, এর ভিতরে পড়ে, এটা হলো বিয়াল্লিশ সাইজ।
মাত্র এভারেজ একশো বিশ।
এভারেজে আপনার একশো বিশ টাকা।
কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, একদম সব চয়েসফুল কালার।
এই যে দেখছেন
আর এগুলো কিন্তু গর্জিয়াস কালার, এগুলো
দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন এটা, এটা প্যান্ট সহ সেট মাল ষোলো থেকে ছাব্বিশ।
কালারফুল প্রিন্ট, প্যান্ট সহ সেট। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা প্রায় লিলেন কাপড়ের ভিতরে অনেক ভালো চলে এর মালটা, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় সেট।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো টাকায় সেট,
মাত্র এই যে পঞ্চাশ টাকায় টপস, পঞ্চাশ টাকায় টপস দেখছেন ভাই, এই যে দেখছেন
মাত্র পঞ্চাশ টাকায় টপস, কালারফুল প্রিন্টিং মধ্যে হবে এগুলো। দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের প্রিন্ট হবে এগুলো, সব কালারফুল মাল হবে এগুলো।
মাত্র পঞ্চাশ টাকায়। এটা হলো পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায়।
অনলি পঞ্চান্ন টাকা। মানে এগুলো সাইজ, ডিজাইন, কাজ অনুযায়ী রেট বাড়বে কমবে এগুলো।
এই যে
এই দেখেন বিভিন্ন কালারফুল প্রিন্টিং এর মধ্যে থাকবে এগুলো, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
এই দেখছেন
এটা মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকায়,
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, অনলি ষাট টাকা।
মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
ডিজাইন বাড়বে, প্রিন্টিং এর কালার বাড়বে, এগুলো রেটও বাড়বে এগুলো।
হুম হুম এই যে মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন থাকবে, যত ডিজাইন ভালো হবে বা কাজ ভালো হবে তত রেট বাড়বে আস্তে আস্তে।
বাচ্চাদের গেঞ্জি লাগে, গেঞ্জি এই যে তিনটা সাইজে থাকবো মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায় ভাই।
বাচ্চাদের গেঞ্জি প্রিন্টিং এর মধ্যে এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো? অনলি বিশ টাকায়।
এই যে এই যে পনেরো টাকায়, এই যে বারো পিসের বান্ডেল, এটা সাইজ হবে দুইটা, মাত্র পনেরো টাকা।
এক কালারের মধ্যে মাত্র পনেরো টাকা, একদম কালারফুল হবে, বারো পিসের বান্ডিল।
এই যে ম্যাগি হাতা আছে, এটা
ম্যাগি হাতা গেঞ্জি, বুকের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি লোগো দেওয়া থাকবে এগুলো বস, মাত্র সত্তর টাকা পিস।
কাজ করতে হবে মাত্র সত্তর টাকা এটা। আর কমেরও আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এক এক ভিডিওতে সবকিছু দেখা সম্ভব না, ঠিক আছে ভাই।
দেখেন ঘর ভর্তি মাল এগুলো, কিন্তু এগুলো ঘর ভর্তি মাল আছে, আপনারা বিস্তারিত জানিয়ে নেবেন।
হ্যাঁ এই যে দেখছেন, এই হলো এটা আটানব্বই থেকে আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত সাইজ, তিরিশ তিরিশ পিসের পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল এমবস এমব্রয়ডারি করা থাকবে, মাত্র বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে। এই দেখেন, এগুলো সব কিন্তু কালারফুল মাল, এগুলো
এরপরে দেখেন ভাই, এই যে গেঞ্জি তিন সাইজের প্রিন্টের ভিতরে মাত্র তিরিশ টাকায়।
প্রিন্টিং এর মধ্যে হবে, এগুলো
ভাই এই যে প্যান্ট পাবেন বল প্যান্ট মাত্র আঠারো টাকায়, মাত্র ষোলো টাকা।
বল প্রিন্টের প্যান্ট হবে এগুলো অনলি আঠারো টাকা, অনলি ষোলো টাকায়,
এই যে দেখছেন ষোলো টাকায়। এই যেটা হলো বিশ টাকা।
অনলি বিশ টাকা,
হ্যাঁ, এই যে কাপ্পা চল্লিশ টাকা, পঁচিশ টাকায় দুই সাইজ।
কাপ্পা চল্লিশ টাকা, মাত্র পঁচিশ টাকায় দুইটা সাইজের গেঞ্জি হবে, গোল গলা এগুলো
এই গেঞ্জি থাকবো তিনটা সাইজ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর। এই যে বান্টেকের ভিতরে পাবেন মাত্র পঁচিশ টাকায়, পঁচিশ টাকায় বান্টেক প্যান্ট।
মাত্র পঁচিশ টাকায় বান্টিক প্যান্ট, বিভিন্ন কালার প্রিন্ট হবে।
হ্যাঁ, এই যে পনেরো টাকা বয়েল কাপড়ের প্যান্ট, হ্যাঁ মাত্র পনেরো টাকায়।
ভয়েল কাপড়ের প্যান্ট মাত্র পনেরো,
এই যে গ্যাবার্ডিং এর ভিতরে চারটে সাইজের মাত্র পঁয়ষট্টি টাকায়, হ্যাঁ মাত্র পঁচিশ পঁয়ষট্টি টাকায়।
অনলি পঁয়ষট্টি টাকায়,
এই যে সুইট বেবি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়।
অনলি চল্লিশ টাকায়। বিভিন্ন কালার প্রিন্ট বিভিন্ন ডিজাইন থাকবে,
এই যে গ্যাবার্ডিং এর ভিতরে আরেকটা আছে, এই যে মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র।
মাত্র পঞ্চাশ টাকায় গ্যাবার্ডিং,
এই যে গ্যাবার্ডিং এটা মাত্র পঁয়ষট্টি টাকা, চারটে সাইজ, চারটে সাইজ পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায় চারটা সাইজ হবে,
চেকের ভিতরে তিনটা সাইজ মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায়।
মাত্র অনলি পঁচিশ টাকায়। প্রিভিউয়ার্স, এখানে রেডিমেড গার্মেন্টস পোশাকের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।